সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। নতুন বছরটা শুরু করেছি অনেক অনেক ভালোবাসা দিয়ে আপনাদের সাথে। তো যাই হোক, এটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের রাত্রের ভিডিও। আমরা বারবিকিউ চিকেন করব আর তেহারি হবে না তা কি হয়? কারণ রাত্রে খাবারের জন্য আমরা তেহারি রান্না করছি। ওখানে প্যাকেট মশলা আছে, সেগুলি দিয়ে রান্না করব। আর হচ্ছে পেঁয়াজ, মরিচ, কাঁচা সরি পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা, রসুন সব কিছু একসাথে ব্লেন্ড করে আমি হাঁড়িতে চড়িয়ে দিয়েছি। কারণ রাত তখন বাজে সাড়ে নয়টা। এখন যদি রান্না না করি তাহলে টাইমলি আমরা খেতে পারবো না। পরিমাণে ঠান্ডা বাতাস ছেড়েছে সন্ধ্যার পর থেকে। আমার ছোটো ভাইকে বলেছি লাইটিংয়ের ব্যবস্থা করতে ছাদে, আর হচ্ছে কয়লাটা ধরানোর জন্য। যাই হোক, এখানে এই যে যেগুলি বারবিকিউ করব সে মাংসটা, আর এখানে গরুর গোশত দিয়ে আমি তেহারিটা রান্না করছি, কারণ হচ্ছে রাত্রে আমাদের খেতে হবে। তো এখন অনেকেই বলবেন আপু করলেন না করলেন না, সবই তো করলেন। আর এই যে আমার লিলিপুট, ওরে ছাড়া তো আমার কোনো কাজই হয় না, আর ও আমাকে ছাড়া বাঁচেই না। এটা আমাদের ওয়ারিশা, আল্লাহ কি বলবো ওরে। ও আমার পিছনে এসে দাঁড়িয়ে থাকে। আমি টয়লেটে গেলে দরজাটা একেবারে ধাক্কাধাক্কি শুরু করে দেয়, কেন আমি বের হচ্ছি না, কেন ওরে নিয়ে যাচ্ছি না টয়লেটে। এখন কিচেনেও চলে আসে, তবে ভয় হয় কিচেনে দা বটি থাকে, তারপরে হচ্ছে গরম কোনো কিছুর ছিটাফোঁটা আসে কিনা শরীরে, ওদের যে বেবি স্কিন সেখানে স্পট পড়ে যেতে পারে। তারপরে ওরে নিয়ে আমি এখন রান্না করছি, এক হাতে রান্না করছি, এক সাইডে বসিয়ে রেখে। রান্না করতে করতে দেখি আমার ভাই আবার বাজার নিয়ে এসেছে গরুর গোশত, আবারও দুইটা মুরগি নিয়ে এসেছে, মানে আরাশের বাবা। ও ভেবেছিল হবে না এগুলি দিয়ে, তো আমি দেখালাম যে এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছি, এখান দিয়ে গরুর গোশতটা কষাচ্ছি, কারণ হচ্ছে তেহারির জন্য আর কি। যাই হোক, এগুলি ছিল আমাদের থার্টি নাস থার্টি ফার্স্ট নাইটের প্ল্যান প্রোগ্রাম। নতুন বছরটাকে কীভাবে কোন জায়গা থেকে শুরু করেছেন আমাকে জানাবেন, কার কেমন গিয়েছে থার্টি ফার্স্ট নাইট। আসলে এগুলি করা ভালো না, আমিও করি না, আমিও কখনো এগুলির সাপোর্টার ছিলাম না। শুধু বাচ্চাদের বায়নার কারণে আসলে ওইভাবে খাওয়া দাওয়া নিজেরাই তো খাবো, এটাকে আর জাঁকজমকভাবে করার কোনো ইচ্ছাও ছিল না। ঘরের লোকজন আর কি, আমরা নিজেরা নিজেরা খাবো। আর প্রতি বছর খুব পিকনিক হয়। এই যে দেখেন আমার ভাই আর আমার মেয়ে গিয়ে এই পটকাগুলি নিয়ে এসেছে, ওরা এগুলি নাকি ফাটাবে। তবে এগুলির পক্ষপাতী আমি না, কারণ হচ্ছে নতুন বছরটা আমরা নতুনভাবে তৈরি করতে চাই, সেলিব্রেশন করতে চাই, আর হচ্ছে কোনো আতঙ্ক নয়। দেখেন গাছপালার ভিতরে অনেক পাখি থাকে, অনেক পশু পাখিরা এরকম বিকট শব্দে কিন্তু আতঙ্কিত হয়ে মারাও যায়। আবার অনেক ছোট বাচ্চারা থাকে, নিউবর্ন বাচ্চারা বাসায় থাকে, রুমে যারা থাকে তারা কিন্তু একেবারে ভয় পেয়ে যায়। এদিক দিয়ে আমার তেহারিটা হয়ে গিয়েছে কথা বলতে বলতে। আবার অনেক বয়স্ক স্ট্রোকের রোগীরা থাকে, তারা কিন্তু ভয় পেয়ে যায়। এই ড্রেসটা থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমার মেয়েকে আমি গিফট করেছি, কেমন হয়েছে বলবেন। সাধ্যের ভিতরে মেয়েকে কিছু গিফট করার ইচ্ছা, আমার মাকে নিয়ে শুরু করলাম থার্টি ফার্স্ট নাইট থেকে।
যাই হোক, রেডি হয়ে গিয়েছি, এখন ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি বারবিকিউ চিকেন করছে আমার ভাই, মানে ছোট ভাইটা। এবার আমাদের ছাদে তেমন মজা হয়নি, কারণ যারা যারাই আমরা চাঁদা উঠিয়ে যে পিকনিকের আইটেম করতাম তারা কেউ নাই, সবাই বিদেশে চলে গিয়েছে। আমার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের ছেলেরা, ওদের ফ্রেন্ড সার্কেলরা, এজন্য আর কি তেমন মজা হয়নি। তবে যতটুকু আমরা সেলিব্রেট করতে পেরেছি ভালো লেগেছে, একটু এনজয় করলাম, রাতের আকাশটা একটু দেখলাম। আর আমাদের বাসায় তো পটকা নিয়ে এসেছে আমার মেয়ে, সেগুলো তো ফাটাবেই, সেটাও আমি দেখাবো ভিডিওতে। সরি, দুদিন যাবৎ মনে হয় শৈত্যপ্রবাহ চলছে। আজকে সকালবেলা কলেজে যেতে গিয়ে এত বিব্রতকর অবস্থায় পড়েছি, কোনো রিক্সা নাই, বাস নাই, সিএনজি নাই, মানে আছে খুব অল্প সংখ্যক, কিন্তু যাবেও না। তো মেয়ের এক্সাম চলতেছে। এটা আমার ছোট ভাই, ওরে ও কিন্তু বিয়ে করে নাই। আর এই যে আমাদের টুইন, আমাদের টুইন দুইটাকেও নিয়ে এসেছি, আড়াইশো আছে, ওদের আমি কিছুক্ষণের ভিতরে নিচে পাঠিয়ে দিব। প্রচণ্ড বাতাস ছিল, আর এই বাতাসে ওরা অসুস্থ হয়ে গিয়েছে। কারণ হচ্ছে আজকে দুই দিন হয়ে যাচ্ছে থার্টি ফার্স্ট নাইট আমরা যে ছাদে ছিলাম। তো আজকে দুই দিন যাবত দেখতেছি আরাশ খুব অসুস্থ, ঠান্ডা জ্বর। আজকে দেখতেছি টুইন দুইটারও নাক দিয়ে পানি পড়ছে, হাঁচি দিচ্ছে, ওই দিনকার ঠান্ডাটাই বসে গিয়েছে। তো যাই হোক, ওদের নিয়ে একটু মজা করলাম। আসলে ওদের ওরা ওদেরই এটা করার বয়স। এই যে চিকেনগুলি করা হচ্ছে, এক এক করে নামাচ্ছে। আর কয়লা ধরতেছিল না, কারণ হচ্ছে প্রচণ্ড বাতাস ছিল। আর সম্ভবত এখন শৈত্যপ্রবাহ চলছে। আজকে সারাদিন শুধু কি বলবো, আমার মনে হয়নি কম্বল থেকে বের হই। তারপরে খাওয়ার জন্য কিচেনে যেতে হয়, তারপরে জীবনটাকে পরিচালিত করার জন্য বাহিরে যেতে হয়, তাই না? তো কি করবো, আমরা গৃহিণীরা তো হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না। তারপরও রান্না করেছি, মেয়েকে নিয়ে কয়েকবার কলেজে যাওয়া আসা করেছি, গোসল করেছি। সবচেয়ে বড় কথা, আজকের এই দিনে কে কে গোসল না করে থাকতে পেরেছেন জানাবেন। তো গোসল করেছি, রান্নাবান্না করেছি, খেয়েছি, নামাজ পড়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন বছরটা যেন ভালো কিছু আশা করি আমরা সকলেই আশা করি। দু হাজার চব্বিশে অনেকেই অনেকের সন্তান হারিয়েছে এই যে জুলাই আন্দোলনে, অনেকেই অসুস্থ হয়ে এখনও হসপিটালে পড়ে আছে, অনেকের বাবা মাকে হারিয়েছে, অনেকেই তার নিকট আত্মীয় হারিয়েছে। তো তাদের জন্য সমবেদনা ছাড়া কিছুই জানানোর নাই। এইরকমভাবে যেন আমাদের আর কোনো সাল কোনো বছর না আসে আমাদের লাইফে। বারবিকিউ চিকেন হয়ে গিয়েছে, এক এক করে নামিয়ে ফেলছে। আসলে আমরা বাসায় গিয়ে খাবো, আমাদের ইচ্ছা হচ্ছে। তেহারিও খাওয়া হয়নি, বারবিকিউ চিকেনটাও পরে খাবো। এখান থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি, তারপরে নিচে যেয়ে খাবো আর কি। যাই হোক, এক এক করে সবাই আসছে, আমার মেয়েটাও মজা করছে। দিকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। যদি কারো কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ভিডিও কোনো রিলেটেড কোনো কিছু ভালো লাগে, ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবেন। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। রেখে দিব আজকের ভিডিও এখানে। আমরা একটু মজা করলাম ছাদে, ভালো লেগেছে। তবে পটকার আওয়াজ কিন্তু আমার কাছেও ভালো লাগে না। পটকার আওয়াজে শব্দ দূষণ হয়, অসুস্থ রোগীর অসুস্থ হয়ে যায়, আর ছোট ছোট বাচ্চারা ভয় পেয়ে যায়, আর পশু পাখিরা তো আতঙ্কিত হয়ে থাকে। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আমাদের টুইন দুটি আমাদের ঘরে আমার রুমে চলে এসেছে। সাউন্ড যদি পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমার মেয়েটা, আমার মেয়েটা পটকা ফোটানোর জন্য বসে আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।